পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে বিক্ষোভ পদযাত্রা। পুরশুড়া বিধানসভার শ্রীরামপুর বাসস্ট্যান্ড থেকে আটঘরা হয়ে সেকেন্দারপুর বাসস্ট্যান্ড পর্যন্ত পদযাত্রা। পদযাত্রাতে উপস্থিত ছিলেন বিভিন্ন এলাকার বিজেপি কর্মীরা। এদিন বিধায়ক বিমান ঘোষকে দেখা গেল মাথায় তুলসী গাছ বসিয়ে পদযাত্রাতে। কোথাও যাতে কোনো সমস্যা না হয় সেদিকেও লক্ষ্য নজর রেখেছিল খানাকুল পুলিশের কর্তব্যরত পুলিশ কর্মীরা। নিউজ অগ্নির সাক্ষাৎকারে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
আপনাদের বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিলটা কি জন্য?
দেখুন, মুর্শিদাবাদ থেকে শুরু করে লাস্ট মহেশতলা পর্যন্ত যেইভাবে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে দিকে দিকে, তার প্রতিবাদ এবং তুলসী মঞ্চকে যেভাবে উপড়ে ফেলে দেওয়া হয়েছে তার প্রতিবাদে আজকে আমরা পুরশুড়া চার নম্বর মণ্ডলে ব্রাহ্মণ টু পঞ্চায়েতে আমরা একটা প্রতিবাদ মিছিল করছি। সেখানে আমরা মা তুলসী, তুলসী মাতা আছে, তুলসী মাতাকে নিয়ে আমরা এটা আট এখানে শ্রীরামপুর থেকে শুরু করছি। এটা মিছিল আগে
এটা কি পুরশুড়া জুড়ে টোরা সব জায়গায় হবে না শুধু এই রামমোহন দুই অঞ্চলেই হবে?
দিকে দিকে হবে, সব দিকে। ব্রাহ্মণ টু আজকে হচ্ছে।
সাধারণ মানুষকে কি বলবেন?
সকল সনাতনীদের প্রতি একটাই আমার বক্তব্য, সবাই একত্রিত হন। কারণ একত্রিত না হলে দেখতে পাচ্ছেন দিকে দিকে যেইভাবে জেহাদিরা নির্মমভাবে আক্রমণ করছে, সে আক্রমণকে রুখতে গেলে এবং তাদেরকে তাদের থেকে প্রতিহত করতে গেলে সবাইকে এক।
মূলত দাবি কি আপনাদের?
এটা এটা প্রতিবাদ মিছিল, দাবি মানে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে এই মিছিল বেরোচ্ছে।
গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। জিহাদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারত মাতা কি। আরে দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আরে দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রী জবাব দাও। আরে পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আরে মহেশতলা তুলসী মঞ্চ ভাঙা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। আরে মহেশতলা তুলসী মঞ্চ ভাঙা হলো কেন? পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রী জবাব দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মহেশতলায় হিন্দুদের ওপর অত্যাচার হলো কেন? প্রশাসন জবাব দাও, জবাব দাও, জবাব দাও। হিন্দু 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 হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। দুনিয়ার হিন্দু, দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? ব্যর্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? ব্যর্থ পুলিশ মন্ত্রী।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।